Generative AI হইতেছে এমন এক টেকনোলজি যা মূলত ডেটা থেকে সে লার্ন করে এবং সে নতুন কন্টেন্ট তৈরি করতে পারে। এটা মানুষের মতোই, যেমন ধরেন ইমেজ, ভিডিও, অডিও বা প্রোগ্রামিং এর কোডও লিখতে পারে। ওকে, তো জাস্ট আপনাকে হিউজ অ্যামাউন্টের ডেটা দিয়ে ওকে ট্রেন করাইতে হবে এবং বেসড অন ডেটা ও আসলে নতুন কিছু তৈরি করতে পারবে। এটাই হচ্ছে generative ai. এই generative AI day by day আসলে এতটা ফেমাস হচ্ছে যেটা চোখে পড়ার মতো। যেমন ধরেন ডালি, চ্যাট জিপিটি, এরকম আরও অনেক টাইপের মডেল আছে যেটা আমরা দেখতে পাই। তো খুব ভালো কম্পিটিশন চলতেছে এই ফিল্ডে, সো that এখানে আসলে কাজের অপরচুনিটি আসলে অনেক বেশি। সবার শুরুতে লাগবে হচ্ছে আপনার মেশিন লার্নিং, যেটা মূলত যে কোনো AI মডেলের ভিত্তি। তারপরে লাগবে হচ্ছে আপনার ডিপ লার্নিং অ্যান্ড নিউরাল নেটওয়ার্কের কনসেপ্ট। যদি আপনি ডিপ লার্নিং বা নিউরাল নেটওয়ার্ক না বুঝেন তাহলে অবশ্যই আপনি generative ai বুঝবেন না, কারণ generative ai আসলে নিউরাল নেটওয়ার্কের একটা হাইব্রিড। আপনাকে স্টেপ বাই স্টেপ লার্ন করতে হবে, statistical machine learning, then deep learning, then আপনাকে জেনারেটিভ মডেলগুলো শিখতে হবে। ওকে, স্পেশালি আমরা যে ধরনের জেনারেটিভ মডেল নিয়ে কাজ করি তার মধ্যে দুইটা আমরা অ্যালগোরিদমের নাম বলতে পারি যেটা আসলে খুবই ফেমাস এবং এই দুইটা আপনাকে শিখতেই হবে। একটা হচ্ছে জেনারেটিভ অ্যাডভার্সারিয়াল নেটওয়ার্ক বা জ্ঞান, আরেকটা হইতেছে ভ্যারিয়েশনাল অটো এনকোডার বা ভিএই। ওকে, অ্যান্ড এর সাথে আরেকটা টপিক খুব ভালোভাবে শিখতে হবে, সেটা হচ্ছে ট্রান্সফরমার। তো আমরা generative ai আসলে কোথায় ব্যবহার হইতেছে বা এর কাজের আসলে ক্ষেত্রগুলো কী কী, এই বিষয়গুলো নিয়ে যদি একটু ডিটেলসে আলোচনা করি তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে যদি আপনি generative ai শিখেন তাহলে কোন কোন ফিল্ডে আপনি কাজ করতে পারবেন বা কোন ধরনের জবের জন্য আপনি এলিজেবল। তো আমরা যদি স্পেসিফিক করে কিছু টপিক বলি বা কিছু ফিল্ডের কথা বলি বা ডোমেইন বলি, তাহলে সবার শুরুতে আসতেছে হচ্ছে টেক্সট জেনারেশন। ওকে, যেমন বিভিন্ন ধরনের আর্টিকেল লেখা বা অটোমেটিক ইমেল জেনারেট করা বা কোড লেখা, এই যে টেক্সট জেনারেট করা, এই কাজগুলো কিন্তু ইজিলি আমরা দেখতেছি আমাদের চোখের সামনে হচ্ছে। যেমন চ্যাট জিপিটি এই কাজটা করতেছে, এরকম আরও অসংখ্য মডেল আছে। তো এই ধরনের আপনার যদি কোনো একটা বিজনেস প্ল্যান থাকে সেখানেও আপনি এটা ইমপ্লিমেন্ট করতে পারেন, বা এই ধরনের LLM based অনেক বিজনেস তৈরি হইতেছে, বা SLM মানে স্মল ল্যাঙ্গুয়েজ মডেল বেসড। যেমন আপনার একটা ছোট কোম্পানি আছে, এই ছোট কোম্পানিতে আপনি একটা স্মল ল্যাঙ্গুয়েজ মডেল তৈরি করছেন যে ছোট কোম্পানির যে স্পেসিফিক প্রোডাক্ট বা স্পেসিফিক কিছু ছোট ডাটা সেটের উপর বেস করে সে ট্রেনিং হয়েছে, সে কাস্টমারের সাথে কথা বলতে পারতেছে, অটোমেটিক রিপ্লাই করতে পারতেছে বা কনভারসেশন করতে পারতেছে, ইনফরমেশন দিতে পারতেছে। তো এটা কিন্তু খুবই খুবই ভালো একটা ফিল্ড যেটা মূলত বর্তমান সময়ে আসলে খুবই পপুলার হচ্ছে। ওকে, তারপর আপনি আর কি ফিল্ডে কাজ করতে পারবেন? আপনি করতে পারবেন ইমেজ জেনারেশন, ঠিক আছে। যেমন বর্তমান সময়ে দেখবেন ডালি, মিড জার্নি, এরা কিন্তু অনেক ফেমাস। তো এই রিলেভেন্ট অনেক প্ল্যাটফর্ম তৈরি হইতেছে যারা শুধুমাত্র ফর্মাল ইমেজ তৈরি করে, বা আরও বিভিন্ন রকমের দেখবেন অটোমেটিক ইমেজ এডিট করা বা এরকম অনেক প্রজেক্ট আইডিয়া হইতে পারে যেখানে আপনি কাজ করতে পারেন। তারপরে হইতেছে অডিও বা মিউজিক, এই ফিল্ডেও কাজ করা যায়। এই ফিল্ডের অলরেডি যদিও অনেক ভালো ভালো মডেল আছে, তারপরেও আপনি কাজ করতে পারেন। এই ধরনের এক্সিস্টিং অনেক প্রজেক্ট আছে যেগুলোতে কাজ করার সুযোগ আছে। তো এরকম অডিও এবং মিউজিক ফিল্ডে যদি স্পেসিফিক কিছু আমি উদাহরণ দিতে চাই, তাহলে সবার আগে আসবে হচ্ছে ওপেন এআই এর জুকবক্স এবং অ্যাডোবি পডকাস্ট AI। তো এগুলো আসলে খুবই ফেমাস। তারপরে আছে হচ্ছে ভিডিও প্রোডাকশনের ক্ষেত্রে রানওয়ে AI, DeepMind, dreamer, এগুলো সবই হইতেছে কি ভিডিও রিলেভেন্ট। তারপর আপনি যদি গেমিং বা ভার্চুয়াল রিয়ালিটির কথা চিন্তা করেন, সেক্ষেত্রেও আপনার কাজ করার সুযোগ আছে। তারপর হইতেছে মেডিকেল বা গবেষণা ফিল্ডে যদি আপনি কাজ করতে চান, সেখানেও সুযোগ আছে। তারপর কোড জেনারেশন অলরেডি আমরা জানি, কো পাইলট আমরা জানি অলরেডি, হয়তো আমরা ইউজ করছি, ট্যাব 9 ইউজ করছি। তো এগুলো কিন্তু কোড জেনারেট করতে পারে, ঠিক আছে? তো এগুলো সবই কিন্তু generative ai বেসড। তো আমি যে এক্সিস্টিং কাজের ফিল্ডগুলো বললাম, এর বাইরেও আসলে অনেক ফিল্ড আছে, বাট বর্তমান সময়ে আপনি যদি জবের পার্সপেক্টিভ চিন্তা করেন, তাহলে সব থেকে বেশি যেটা ফেমাস সেটা হচ্ছে যে লাইক মানে মার্কেটিং পারপাস, লাইক কাস্টমারের সাথে কমিউনিকেট করা, তারপর হইতেছে কন্টেন্ট জেনারেশন করা, বা স্মল ল্যাঙ্গুয়েজ মডেল যেটাকে আর কি। তো এই ফিল্ডটা আসলে অনেক বেশি পপুলার হচ্ছে, তো আপনারা এই ফিল্ডে কাজ করতে পারেন। এদিকে জবের অপরচুনিটি আসলে অনেক বেশি। তো আমরা তো generative ai এর ক্ষেত্রগুলো দেখলাম বা প্রজেক্ট কী কী টাইপের করা যায় সেটা নিয়ে আমরা জানলাম। তো আমরা তাহলে এবার দেখব যে কীভাবে generative ai শেখা যায় বা generative ai শেখার জন্য আসলে আপনার কী শেখা লাগবে। ওকে, তো এইটা ডিটেলস যাওয়ার আগে আমি আপনাদের একটা ভালো রিসোর্স নিয়ে কথা বলি, আর সেটা হইল আমাদের deep learning and generative AI এর কোর্স। এই কোর্সটা মূলত আমাদের 50 ঘন্টার কোর্স প্ল্যান, টোটাল 25টা লাইভ ক্লাস। তো যারা স্পেসিফিকলি শুধুমাত্র জেনারেটিভ এআইতে এক্সপার্ট হইতে চান বা ডিপ লার্নিংয়ে এক্সপার্ট হইতে চান, তাহলে আপনারা এই প্রজেক্ট বেসড কোর্সটা করতে পারেন। এই কোর্সটা শুধুমাত্র জেনারেটিভ এআইটাকে বেশি ভালোভাবে ফোকাস করা হয়েছে। আর আপনি যদি statistical machine learning plus deep learning এবং generative ai সব কিছু শিখতে চান বা ফুল প্যাকেজ আপনি কমপ্লিট করতে চান, তাহলে আপনি এই দুইটা কোর্স ফলো করুন। তো পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আসলে মোস্ট পপুলার ল্যাঙ্গুয়েজ, যেটা মূলত খুবই ভালো specifically for machine learning and deep learning environment. And পাইথনের আসলে অনেক ফ্রেমওয়ার্ক আছে এবং অনেক লাইব্রেরি আছে যেগুলো আসলে ইউজ করা খুবই সহজ। সো আপনি পাইথন শিখবেন এবং পাইথনের কিছু স্পেসিফিক লাইব্রেরি আছে, সেগুলো আপনাকে শিখতে হবে। তারপরে আপনাকে মেশিন লার্নিংয়ের আইডিয়া নিতে হবে, কারণ generative ai হচ্ছে একটু অ্যাডভান্স টার্ম। তো আপনি যদি স্টেপ বাই স্টেপ আগান, সেক্ষেত্রে আপনার জন্য শেখাটা ভালো হবে। তো মেশিন লার্নিংয়ের ক্ষেত্রে আপনি সুপারভাইজড এবং আনসুপারভাইজড মেশিন লার্নিংয়ের কনসেপ্ট নিতে পারেন এবং তারপরে আপনি যাবেন হচ্ছে ডিপ লার্নিংয়ে। তো ডিপ লার্নিংয়ে গিয়ে আপনাকে different type of neural network শিখতে হবে, কীভাবে ফরওয়ার্ড প্রপাগেশন কাজ করে, কীভাবে ব্যাকওয়ার্ড প্রপাগেশন কাজ করে, কীভাবে আপনার পাইটর্চ বা টেন্সর ফ্লো দিয়ে মডেল তৈরি করতে হয়, এগুলো সব আপনাকে খুব ভালোভাবে শিখতে হবে। অ্যান্ড তারপরে ফাইনালি গিয়ে আপনাকে শিখতে হবে জেনারেটিভ মডেল। তো জেনারেটিভ মডেলের ক্ষেত্রে আমি দুইটা মডেলকে খুব ভালোভাবে ফোকাস করছি এখানে দুই ধরনের। একটা হচ্ছে লাইক জ্ঞান। জ্ঞান মানে হইতেছে জেনারেটিভ অ্যাডভার্সারিয়াল নেটওয়ার্ক। এখানে মূলত একটা জেনারেটর থাকে এবং একটা ডিসক্রিমিনেটর থাকে, যেটা মূলত একসাথে কাজ করে এবং এরা ফেক এবং হচ্ছে এটাকে ভেরিফাই, মানে এই কাজটা জেনারেটর এবং ডিসক্রিমিনেটরের কাজ একসাথে কাজ করে। ওকে, তো আমি যদি একটা এক্সাম্পল দিই তাহলে হচ্ছে যে ডিসি জ্ঞান আছে, তারপর হচ্ছে সাইকেল জ্ঞান আছে, তো এগুলো আপনি শিখে নিতে পারেন। তারপরে আছে হচ্ছে অটো এনকোডার, সেখানে আপনি শিখতে পারেন হচ্ছে ভ্যারিয়েশনাল অটো এনকোডার, যেটা মূলত স্পেসিফিকলি ফর generative ai, মানে যেখানে মূলত ডেটার যে প্রবাবিলিটি, সেই ডেটার প্রবাবিলিটি মডেলিং করে আসলে নিউ ডেটা আসলে তৈরি করা হয়। তারপরে আপনি শিখতে পারেন হচ্ছে ট্রান্সফরমার, যেটা মূলত আসলে এনএলপি এবং ইমেজ জেনারেশনের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট টপিক। আমরা মূলত জেনারেটিভ প্রিট্রেইন ট্রান্সফরমার বা জিপিটি, যেটা আমরা অলরেডি দেখে আসতেছি চ্যাট জিপিটি, তো এটা মূলত based on generative pretrained transformer বা ডালি, সবই আসলে ট্রান্সফরমার বেসড। তারপরে নর্মাল যে আপনার text preprocessing technique like natural language processing যেটা আছে, tokenization, embedding, sequence to sequence model কেমন কাজ করে, এবং স্পেসিফিকলি শুধুমাত্র generative ai এর জন্য কিছু লেটেস্ট টেকনোলজি আছে যেগুলোর কথা আসলে না বললেই না। ভেক্টর ডাটাবেস হইতেছে একটা স্পেসিফিক টাইপের ডাটাবেস যেটা মূলত ডেটাকে স্টোর করে আসলে ভেক্টর ফরম্যাটে। এইটা মূলত ব্যবহার করা হয় ডেটার কন্টেকচুয়াল বা সিমেন্ট্রিক যে রিলেশন, সেই রিলেশন আসলে ফাইন্ড আউট করার জন্য। ওকে, তো আপনি যদি এর ব্যবহার আপনি বলেন তাহলে generative ai যেমন চ্যাটবট বা রিকমেন্ডেশন সিস্টেম বা সার্চ ইঞ্জিন হইতে পারে, তো এইসব জায়গায় আসলে এই ধরনের ভেক্টর ডাটাবেস মানে বেশি ব্যবহার করা হয়। তারপরে আসি হচ্ছে হাগিং ফেস। তো হাগিং ফেস হইতেছে ওপেন সোর্স প্ল্যাটফর্ম, যেটা মূলত ট্রান্সফরমার মডেল ও তার যে ইকোসিস্টেম, সেই ইকোসিস্টেমের জন্য মূলত বিখ্যাত। আপনি এই হাগিং ফেসের হেল্প নিয়ে যে ধরনের কাজ করতে পারবেন, লাইক বিভিন্ন রকম এনএলপি রিলেভেন্ট টাস্ক করতে পারবেন, যেমন টেক্সট জেনারেশন, ট্রান্সলেশন, ক্লাসিফিকেশন, এই ধরনের কাজগুলো। ওকে, তো এটা কীভাবে কাজ করে? এটা মূলত বিভিন্ন রকম প্রিট্রেইন মডেল আছে, যেমন জিপিটি, বার্ড বা T5, এই ধরনের যে মডেলগুলো আছে এগুলা এবং এদের যে ট্রান্সফরমার আর্কিটেকচার সেটা আসলে খুব সহজেই অ্যাক্সেস করা যায়। ওকে, সো that মানে হাগিং ফেস এতটা আসলে ফেমাস এবং এখানে অসংখ্য মডেল আপনি পাবেন। আপনি জাস্ট গুগলে সার্চ করতে পারেন হাগিং ফেস নিয়ে। এবং এই হাগিং ফেস হাবের আরেকটা যদি আমি বড় বেনিফিট বলি, সেটা হইতেছে এর অনেক মডেল আছে যেটা মূলত ডাউনলোড করা যায় এবং কাস্টমাইজ করা যায়, করে আপনি নিজের মতো করে আপনি সেটাকে বানিয়ে নিতে পারবেন। তারপর আসতেছে হচ্ছে LangChain। তো LangChain হইতেছে একটা ফ্রেমওয়ার্ক যেটা মূলত একটা ল্যাঙ্গুয়েজ মডেলকে আরও বেশি ইন্টেলিজেন্ট এবং আরও বেশি ইন্টারেক্টিভ করার জন্য ব্যবহার করা হয়। ওকে, তো এটার যে ব্যবহার, সেই ব্যবহারটা হইতে পারে কোনো একটা ল্যাঙ্গুয়েজ মডেল দিয়ে আসলে অ্যাপ্লিকেশন তৈরি করা এবং বিভিন্ন রকমের কনটেক্সট ম্যানেজমেন্ট ও ডাইনামিক ইনপুট যে প্রসেসিং, সেই প্রসেসিংয়ের জন্য ব্যবহার করা যেতে পারে। তো এই LangChain-এর আসলে অনেকগুলো ফিচার আছে। তো তার মধ্যে অন্যতম হচ্ছে চেইন অফ থট প্রম্পটিং এবং হইতেছে ডেটার কানেকশন, লাইক বিভিন্ন রকমের ভেক্টর ডাটাবেস বা এপিআই বা বিভিন্ন রকমের ফাইল থেকে আসলে আপনি কানেক্ট করে কাজ করতে পারবেন আর কি। এবং ফাইনালি যখন একটা মডেল তৈরি করবেন, সেটাকে ডিপ্লয় করার জন্য হয়তো বা আপনার একটা ক্লাউড প্ল্যাটফর্ম জানতে হবে। সেটা হতে পারে AWS বা GCP বা আজুর, যেখানেই আপনি করেন না কেন, আপনার যেটা ভালো লাগে। তো অ্যাটলিস্ট একটা ক্লাউড প্ল্যাটফর্ম জানা থাকা ভালো। তো এগুলো হইতেছে মূলত generative ai বেসড যদি আপনি খুব ভালো ক্যারিয়ার তৈরি করতে চান তাহলে একটা কমপ্লিট প্যাকেজ। এগুলো ছাড়া আপনি আসলে খুব ভালো কিছু করতে পারবেন না বা আপনি জবও পাবেন না। ব্যাপারগুলোকে একটু সামারাইজ করি যে আসলে আপনি কিভাবে শিখবেন। তাহলে সবার শুরুতে আমি বলবো আপনি পাইথন শিখেন। পাইথন শেখার পরে আপনি পাইথনের যে বেসিক লাইব্রেরিগুলো আছে, নামপাই, পান্ডাস, ম্যাটপ্লটলিব কেমনে কাজ করে, এগুলো ভালোভাবে শিখেন। শেখার পরে তারপরে আপনার স্ট্যাটিস্টিক্যাল মেশিন লার্নিং অ্যালগোরিদম যেগুলো আছে, বেসিক অ্যালগোরিদমগুলো, এগুলো কীভাবে কাজ করে সেটা ভালোভাবে শিখেন। শেখার পরে তারপরে আপনি নিউরাল নেটওয়ার্কে আসেন। নিউরাল নেটওয়ার্কের step by step back propagation, forward propagation, activation function, এগুলো কেমনে কাজ করে, হ্যাঁ, সব কিছু খুব ভালোভাবে শেখার পরে তারপরে আপনি একটু অ্যাডভান্স টপিকে যান, লাইক আপনি জ্ঞান শিখেন, জ্ঞান, ভিএই এগুলো কেমনে কাজ করে, তারপর ট্রান্সফর্মার কেমনে কাজ করে এনএলপিতে, এই কনসেপ্টগুলো ভালোভাবে শিখেন। তারপরে আপনি অনেক বেশি বেশি প্রজেক্ট করেন, লাইক চ্যাটবট ডিজাইন করেন, কীভাবে চ্যাটবট তৈরি করা যায়, বা টেক্সট টু স্পিচ কেমনে কনভার্ট করা যায়, বা image to text, sorry text to image generation, বা ইমেজ লাইক ইমেজের ভিতর যদি কোনো টেক্সট থাকে সেটাকে কীভাবে ডিটেক্ট করা যায়। তো এই যে কনসেপ্টগুলো আছে, এই কনসেপ্টগুলো যদি ক্লিয়ার থাকে এবং এর উপর বেস করে যদি আপনি কিছু প্রজেক্ট করতে পারেন, তাহলে I hope, I believe যে আপনার ডিপ লার্নিং এবং generative ai এর কনসেপ্টগুলো খুব ভালোভাবে ক্লিয়ার হবে এবং আপনি খুব তাড়াতাড়ি আপনি জবে ল্যান্ড করতে পারবেন। তো সবশেষে আমি একটা কথাই বলবো যে আপনি যেখান থেকে শিখেন, আপনি এই টপিকগুলো যদি শিখেন তাহলে আপনি খুব ভালো কিছু করতে পারবেন। আমি বলছি না যে আমাদের AI কোর্সের কোর্সগুলোই থেকে আপনাকে শিখতে হবে, আপনি যেখান থেকে আপনি শিখতে চান আপনি শিখতে পারেন। বাট যদি আপনি অ্যাফোর্ড করতে পারেন, আমি ভিডিও ডেসক্রিপশনে কোর্সের লিঙ্কগুলো দিয়ে দিব, আপনি দেখতে পারেন। এবং এটা আপনাকে মনে রাখতে হবে যে generative ai কিন্তু বর্তমান সময়ে সবথেকে লেটেস্ট একটা টেকনোলজি। সো এটা শুধুমাত্র যেটা টুল তা না, তো এটা মূলত আমাদের যে কল্পনা, সেই কল্পনাটাকে আসলে বাস্তবে রূপান্তরিত করছে, ঠিক আছে? সো যদি আপনি ডেটা, তারপর টেকনোলজি বা আপনার যদি কোনো সৃজনশীলতা, হ্যাঁ, এটাতে আগ্রহী হন, তাহলে অবশ্যই আপনার generative ai শেখা উচিত।